রাস্তায় দিয়ে রাখবেন না, মানুষ যাতে ক্ষতি হয় বা যাতে মানুষের কোনো ক্ষতির সম্মুখীন হয় এমন কিছু কইরেন না। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। কোন দিকে যাইতেছি মামা আমি তো কিছু বুঝতেছি না। এর পিছনে গেলে তো হইব না, আমাদেরকে আমাদের ইয়েতে যাইতে হবে, কারণ যে কাজে আসছিলাম বা যেখানে যে এর জন্য আসছিলাম সেটা তো হইলো না। আর কলেজ যাওয়া গেলেই হবো, কলেজ এমন এটা তো কলেজ যাওয়া যায়, কলেজ কলেজের রোড এটা যাওয়া যায়। কি সামনে যাইবো নাকি না কোন দিকে যাবো কিছুই বুঝতেছি না। এই দেখি যেমন করতেছে আমার সামনে, এটা জিজ্ঞেস করতে দেখি।
ভাই কলেজের ওঠে না, হ্যাঁ এটা যাওয়া হবে না ভাই।
ভাই সাইড কর, তোর বিরক্ত, তোর ইয়ে থেকে আমার বিরক্ত লাগতেছে। রাস্তাটা অনেক খারাপ, রাস্তাটা অনেক খারাপ, এতটা খারাপ। হ্যাঁ পানি খাও, বেশি বেশি পানি খাও, গরমের সময় বেশি বেশি পানি খাও। পানির অপর নাম জীবন, জীবন বাঁচাও। যে অবস্থা গরমের, যে অবস্থা, কোন দিকে যাইতাম আমি তো এটা বুঝতেছি না। সোজা যাইতে হবে না,
চাচা এটা সোজা কলেজ।
হ্যাঁ সোজা যাইতে হবে। তো বাম দিয়েও কলেজ যাওয়া যায়, কিন্তু এদিক দিয়েও যাওয়া যায়। শর্টকাট এটা দাও, এটা দাও। আহা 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 হা, কি অবস্থা করে রাখছে এগুলো, কিন্তু একদম ঠিক কাজ করে না, একদম ঠিক কাজ করে না। এরা যে কাজটা করে রাখতেছে বা যেমন করতেছে, হায় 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 একা এগুলো কইরেন না বাবা, মানুষের জীবনের মূল্য আছে। আপনারা যে যেভাবে এ করতেছেন এটা তো জীবনের একদম ক্ষতি হয়ে যাবে। বৌদি
ও তুমি একেবারে
না, এরা যে এ করে রাখছে বা হায় হায় হায়, আ বাবা
লাগাবো
আচ্ছা আপন প্রাণ বাঁচা। তো গাইস একটা কথাই কি, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন অবশ্যই, আর অবশ্যই ভিডিওগুলো না টেনে দেখবেন, ভিডিওগুলো না টেনে দেখবেন।
হ্যাঁ আইল্যান্ড আইল্যান্ড নাও।
হুম দেখা যায় আইল্যান্ড যে রাখছে কিন্তু বোঝা যায় না যে ওখানে আইল্যান্ড আছে।